নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি ব্রাহ্মী শাক ভাজা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে ব্রাহ্মী শাকগুলো ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে। আলু নিয়ে নিয়েছি, এখানে বেগুন নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি আর নিয়েছি রসুনের কোয়া কয়েকটা। কড়াই গরম করে এখানে সর্ষের তেল দিয়ে দেবো, কালো জিরে ফোড়ন দেবো আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে হালকা করে নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নিতে হবে। কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা বেগুন দিয়ে দেবো। এই ব্রাহ্মীর শাক খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো আর স্মৃতিশক্তি কিন্তু অনেকটাই প্রখর হয়। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দেবো লবণ পরিমাণ মতন। এখানে সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে আলু আর বেগুনটা একটু ভেজে নেব। কেটে রাখা ব্রাহ্মীর শাকগুলো দিয়ে দিলাম। আপনারা কিন্তু ব্রাহ্মীর শাকটা এর থেকেও মিহি করে একদম কুচাতে পারেন। আমি একটু বড় বড় করে করে কুচিয়েছি। সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। পাঁচ মিনিট কিন্তু এখানে ঢেকে দেবো যাতে শাকগুলো একটু সেদ্ধ হয়ে আসে। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। দেখুন শাকটা কত কম হয়ে গেছে আর অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। পরিমাণ মতন এখানে হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর একবার হলেও গরম ভাতের সাথে এই ব্রাহ্মীর শাক ভাজা আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন কতটা সুন্দর লাগে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে শাকটা কিন্তু খুন্তি দিয়ে একটু ভালো করে কেটে কেটে দিতে হবে। সুন্দরভাবে কিন্তু এখানে ভেজে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। এখানে কিন্তু তৈরি হয়ে গেছে শাক ভাজা। একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। এই শাকটা কিন্তু অবশ্যই গরম ভাতের সাথে খাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।